বিসমিল্লাহির রহমানির রহিম। খারাপ লাগছে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক বলে, এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নেব। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের সাথে কি বিরোধিতা করা যাবে? জোরে কন, কেউ কি বিরোধিতা করে টিকে থাকতে পারছে? আজ থেকে চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, কেউ কি একটা লক্তা নষ্ট করতে পারছে? দায়িত্ব নিছে কি? আরো জোরে কন। সেই জন্য এই কোরআনের দায়িত্ব আমার আল্লাহ নিছে। আল্লাহ বলে, যারা এই কোরআনকে মহব্বত করবে, ভালোবাসবে এবং কবরের মধ্যে চলে যাবে, এই কোরআনের বদলতে ওই বান্দার কবর আযাব মাফ করে দিলেন। আর যে হাদিসটিকে তেলাওয়াত করছে, আল্লাহর নবী বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। পৃথিবীর ভিতরে সবচাইতে কোরআন মাজিদ তেলাওয়াত করা উত্তম ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে কোরআন ভালো লাগে না, জিকির আজগার ভালো লাগে না, কোরআনের মাহফিল ভালো লাগে না। শুনলাম এলাকায় সমাজে তিনশো লোক, তিনশো লোক যদি একজন করে আসে এর ভিতরে আটবে? হ্যাঁ, কিন্তু ওই যে আসে নাই, ওদের কপাল পোড়া। কথা বলেন ঠিক কি? যারা এই কোরআনে মাহফিলে বসবে, আমার আল্লাহ বলে ওই বান্দার সব গুনাহ মাফ করে দিলেন। তাহলে কোরআনকে ভালোবাসা দরকার আছে না নাই? জোরে কন। আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন তার আয়াতের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এ বগুড়া জেলার যুবক যুবতীর দল, আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন তার আয়াতের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজের ভিতরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না, কোরআনের মেলা ভালো লাগে না। দিনের নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলে, যারা আল্লাহর কোরআনকে মহব্বত করিয়া কবরে যাবে রে, ওই বান্দার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবি। মুসলমান ভাইরা আমার, আমি আবার কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন তুমি কোন মাসে এসেছো? কোরআন তার আয়াতের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি একমাত্র এসেছি রমজান মাসের মধ্যে। তাহলে কোরআনকে মহব্বত করা দরকার আছে না নাই? আর জোরে কোন। আমি আবার কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন তুমি কোন দিনে এসেছো, তোমার দিন কি নিদ্রা তো আছে নাকি? কোরআন তার আয়াতের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি একমাত্র এসেছি লাইলাতুল কদর রাতের মধ্যে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না, কোরআনের মেলা ভালো লাগে না। একটা সন্তানকে আলেম বানাইতে পারলাম না, হাফেজ বানাইতে পারলাম না। এখন যদি আপনার মা মারা যায়, বাবা মারা যায়, আপনি ইমাম সাহেবকে ফোন করা কোন হুজুর মা মারা গেছে, বাবা মারা গেছে, একটু মা বাবার জানাজার করে দেন। লজ্জা থাকা দরকার। আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হতো, আলেম হতো, ওই সন্তান মা বাবার খাটের সামনে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে দোয়া করত, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা। ছোট্ট বাচ্চা যখন মা বাবার কটনির সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে যখন জানাজার করবে আর বলবে, আল্লাহ আমার মা আমার বাবা এত কষ্ট করিয়া আমার আলেম বানাইছে, হাফেজ বানাইছে, আজকে সেই মা বাবার খাটনির সামনে দাঁড়ায় গেছি। ও দয়ার মালিক, তুমি নিজেই বলেছ সন্তান যদি মা বাবার জানাজার করতে পারে রে, আমি সন্তানের জানাজার বিনিময় মা বাবার কবরে আযাব মাফ করে দিলাম। মুহূর্তের ভিতরে সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে যখন কান্না শুরু করে দিয়েছে, আকাশের সত্তর হাজার ফেরেশতা ডাক দেয়, ওগো আমার আল্লাহ, তাকায় দেখেন মা মারা গেছে রে, বাবা মারা গেছে, হাফেজ কোরআন মা বাবার খাটনির সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে জানাজার করতেছে। আল্লাহ তোমার কি একটু মায়া লাগে না? আমার আল্লাহ ডাক কয়, আকাশের ফেরেশতারা রে, কেউ যদি পৃথিবীর ভিতরে মা বাবার জানাজার করতে পারেনি, আমি আল্লাহ ওই সন্তানের জানাজার বিনিময় ওই বান্দার মা বাবার কবরে আযাব মাফ করে দিলাম। তাহলে বাজান হাফেজের দাম আছে না নাই? আর একটু জোরে কন। শুধু তাই নয়, এখন যদি আপনি মারা যান তাহলে ওই সন্তান বাজান মা বাবার খাটটির সামনে দাঁড়াইয়া তো জানাজারের জন্য দোয়া করে। আপনি যদি মারা যান, ওই সন্তান কবরের পাশে দাঁড়ায় দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। ছোট্ট বাচ্চা হাফেজ কোরআন মা বাবার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে রে, আমার আল্লাহ সন্তানের সূরা ইয়াসিনের বদলতে ওই মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। তাহলে হাফেজের দাম আছে না নাই? জোরে কন। আমি আবার কোরআন কি জিজ্ঞাসা করলাম, কোরআন তুমি পৃথিবীর মধ্যে কিসের জন্য এসেছো, তোমার কি লাভ, তোমার কি ফায়দা? কোরআন তার আয়াতের মধ্যে বলেন হুদাল্লিল মুত্তাকিন, আমি একমাত্র এসেছি মানুষকে হেদায়েত দেওয়ার জন্য।
কোরআন যদি না আসতো হেদায়েত পাইতাম? জোরে কন। নামাজ কেমন করে পড়তে হয় জানতাম? বাইরের মাইকের সাউন্ড আস্তে আস্তে কমে গেছে, তাই না? এবার তো কোনোদিন দেখি নাই আমার মতো মানুষ এত জোরে করে তারপর সাউন্ড হয় না, চ্যান চ্যান করতেছে। সাউন্ড বাড়া দাও, ভালো করে দাও, মানুষ শুনে জানি মজা পায় কি, তাই না?
সাউন্ড একটু বাড়ায় দাও।
তাহলে এই কোরআনকে মহব্বত করা দরকার আছে না নাই? জোরে কন। আজকে দেখেন এই সন্তানের কোরআন তেলাওয়াত যখন মা বাবার কবরের পাশে তেলাওয়াত করছে, আমার আল্লাহ এই কোরআনের বদলতে ওই মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে।
সাউন্ড একটু মোটা করে।
সুবহানাল্লাহ। বাজান, তাহলে এই কোরআনকে মহব্বত করা দরকার আছে না নাই?